ঘুম থেকে ওঠার পর সকালটা শুরু হয় আমার একটু ভিন্ন রকম, একদমই সাদামাটা, সবার মতো আমি নই, একদমই ভিন্নভাবে তৈরি করি আমার সকালের রুটিনটা। এই যে সকাল সকাল দুইটা একদম ডিম নিয়ে ভেঙে ফেললাম একদম বাটিতে। এখন সুন্দর করে ডিম ভাঙা হয়ে গেলে দিব এক খাবলা পেঁয়াজ কুচি। আর সকালবেলা ডিম তো লাগবেই, আর সকালে ডিম হলে আর কিছুই লাগে না। এই যে দিয়ে দিলাম হচ্ছে একটু সামান্য লবণ, আর নিয়েছি দুইটা কাঁচা লঙ্কা, একদম কেচি দিয়ে কুচি কুচি করে কেটে নিচ্ছি। এই যে আমি কিন্তু ডিমে আবার হলুদ দিই, অনেকে ডিমে হলুদ খায় না, আমার কাছে ভালোই লাগে ডিমে হলুদ দিলে। এখন আমি একদম একটা ফ্রাই প্যানে ভেজে নেব হচ্ছে এই ডিমটা। এত ভালো করে ভাজবো, আর এই ডিম খেতে যে এত মজা লাগে। একটু সামান্য তেল দিলাম, অল্প একটু তেলের মধ্যে ডিমটা ভেজে নেব। চতুর্দিকে একদম সমান করে ডিমটা দিয়ে দিলাম। এখন সুন্দর করে আমি ডিমটাকে এপিট ওপিট করে ভেজে নেব। একটু কড়া ফ্রাই প্যানটা একদম নাচানাচি করাচ্ছি, ওকে। এখন সুন্দর করে এদিকে একবার ওদিকে একবার ঝাঁকা দিলাম। এখন একদমই উল্টে নিব ঝাঁকা দিয়ে এই ডিমটাকে। ওকে, উল্টে নিলাম, উল্টানো তো কমপ্লিট হয়ে গেছে। এখন আর একটা ডিমের মধ্যে ভাঁজ দিয়ে দেব। ভাঁজ দেওয়া কমপ্লিট হয়ে গেলে এই ডিমের আমি যে কয় ভাগ করব, এই যে ভাগ করতেছি ডিমের, এই ভাগটা কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। আর যাই বলেন না কেন, গ্রামের বাড়িতে আমরা এইভাবেই আগে ভাগ করে ডিম খাইতাম, এখনই খাই। এইভাবে ডিম ভাজা খেতে বেশ মজা লাগে আমার কাছে। যাই হোক, ডিম ভাজা কমপ্লিট হয়ে গেল সকালে। তারপর আর একটা রান্না করব হচ্ছে সয়াবিন, ঠিক আছে। এই যে সয়াবিন একদম তেলে দিয়ে দিলাম, আগেই সিদ্ধ করে নিয়েছিলাম সয়াবিনগুলো, বেশ কয়েকদিন ছিল, একদম সাদা সাদা হয়ে যাচ্ছিল, তাই একদম ভালো করে গরম জলে সিদ্ধ করে নিয়েছি। আর একটু ফোড়ন দিয়ে সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে একদম মচমচ করে সয়াবিনগুলো ভেজে নিচ্ছি। কইলাম না, সকালটা একদমই সাদামাটা হবে, একদম ভিন্ন, তেমন কিছুই থাকবে না, শুধু ভাজি ভাজি থাকবে আজকে। এই যে একটা কালো কড়াইয়ের মধ্যে চড়াই দিলাম করলা ভাজি একদম আলু দিয়ে। কড়াই দেখে আবার কেউ কিছু মনে কইরেন না, এই যে আমার কড়াইয়ের মধ্যে একদম কালো হয়ে গেছে। হ্যাঁ, যাই হোক, তারপরে এই কড়াইটা আমার অনেক বছরের, তারপরও রেখে দিয়েছি, ভাজি টাজি করি তাই এভাবেই করে নিলাম। এদিকে প্রায় আমার ভাজিটা হয়েই যাচ্ছে, ভাজিটাও নামিয়ে নিলাম। এভাবেই আমার সকালটা চলে, আর তেমন কিছুই রান্না করব না আজকে। হচ্ছে ডিম ভাজি, করলা ভাজি আর হচ্ছে সয়াবিন ভাজি। যাই হোক, আমার রান্না বান্না প্রায় কমপ্লিট। এই যে শসা 4 পিস দেখতেছেন, এই শসা 4 পিস দিয়ে একটা কুসুম দিয়ে সুন্দর করে একটা ডিমের অমলেট করব, মানে কুসুম শসা দিয়ে তৈরি করে নিলাম। ধন্যবাদ সবাইকে, টাটা।